বউকে কি কুত্তারে সুদা লাগবে মনে হয়, বুঝছো? মানুষ দেয় না। তোমার বউয়ের কি কুত্তা কামড়াচ্ছে নাকি? তোমার বউকে কি কুত্তারে সুদা লাগবে মনে হয়, বুঝছো? মানুষ দেয়।
আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভালো। তোমার বউ কই?
বউ ভাই কানাডা গেছে, কাল পরশু আসবে।
তোমার বউয়ের কি কুত্তা কামড়াচ্ছে নাকি?
ভাই ও আসলে এই অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বোঝে না ভাই, ওই যে আরিফ আছে না, আরিফ, আমির ভাই, ওরা ভাই মনে করেন এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ও আমার নামে তোমার তুমি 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 তোমার তুমি করছে, ও সহ্য করছে, এই বাল করছে, বাল করছে, তোমাকে 101টা কথা বলতে পারে। তোমার বউ আমার সম্বন্ধে কয় কে বললো কেন যে আলম এক, হ্যাঁ তুই একটা ম্যাগি খোর, হিরো আলম একটা ম্যাগি খোর, হিরো আলম দিনে ম্যাগি, তুই রাতে ম্যাগি খেতে, এই সময় কথা বললো কে?
ভাই এটা আপনি মনে করে শুনেন ভাই, আপনি
তোমার বউকে কি কুত্তারে সুদা লাগবে মনে হয়, বুঝছো? মানুষ দেয় না।
আমার কথা শুনেন, এটার উত্তর 2 দিন পরে আপনি পাইবেন।
হ্যাঁ
ওই আমির ভাই, আরিফ ভাই, ওরা আগে এগুলা আপনার নাম, হ্যাঁ আপনার নাম আগে মনে করে দেখছে যে হিরো আলম নিয়ে আপনার নিয়ে অত কথা হয়, হিরো আলম তো খারাপ হয়, আপনার স্বামীও খারাপ হয়, হিরো আলম এরকম, ওরা তো এগুলা কাজ করে হ্যান্ড করে রাখছে।
হ্যাঁ, হুম,
পরে এই কথার পরিপ্রেক্ষিতে ওই কথা কইছে, ওর মুখতে বের করাইছে। আমি ওরা জিগাইছি, সবই জিগাইছি, সব কইছে আমার।
না না, ও আমার নামে কথাটা বললে বিষয়টা কেমন লাগছে তুমি বলো ভাই।
ও ভাই ও।